স্বামী, তুমি এখনো যাও নাই, তুমি চলে যাবে এই কথা ভেবে ভেবে আমি জীবন ধারণ করতে পারছি না গো। না জানি তুমি চলে গেলে আমি কেমন করে বাঁচবো স্বামী। কোনোদিন তো তোমার কাছ থেকে কিছু চাই নাই স্বামী, আজ তোমায় কিছু চাইবো, তুমি দেবে। প্রিয়া, প্রিয়া কি চাও তুমি একবার বলে তো দেখো। ওগো স্বামী, আমি এটুকুই চাই, এটুকুই প্রার্থনা করি, তুমি আমায় ছেড়ে যেও না স্বামী, আমি তোমায় ছেড়ে বাঁচতে পারবো না। ও প্রিয়া, কি পাগলের মতো কথা বলছো, আমি তো তোমার কাছেই আছি, এসো খাটের উপরে বসো। তুমি তো প্রত্যেকদিন আমায় সাজাও, ও আজও দেখছি মালা গেঁথে রেখেছো আমায় সাজাবে বলে। আচ্ছা প্রত্যেকদিন তুমি তো আমায় সাজাও, আচ্ছা আসো আজ আমি আমি তোমায় সুন্দর করে সাজিয়ে দিই। প্রিয়া ভাবছে স্বামীর কি হলো, কোনোদিন তো এমন সোহাগ করার কথা বলে না, আজ কেন আমায় এত সোহাগ করতে চাচ্ছে? ও অন্তিমবারের মতো বুঝি আজ আমায় সাজিয়ে স্বামী আমার কাছ থেকে বিদায় নেবে। যা স্বামীর মনোবাসনা হয়েছে আমাকে সাজানো, স্বামীর মনোবাসনা পূর্ণ করা স্ত্রীর একমাত্র কর্তব্য। না না স্বামী আমায় সুন্দর করে সাজিয়ে দাও। কপালে সুন্দর করে একটা লালটি পরিয়ে দিলেন, সুন্দর করে চন্দন দিয়ে কপালটা সাজিয়ে দিলেন। সাজিয়ে দিয়ে গৌর ভাবছে, ওগো এই নিষ্পাপ মুখটা, ওগো প্রিয়া তো শুধু আমাকে ভালোই বেসে গেল, বদলে কোনোদিন আমার কাছ থেকে কিছু চায় নাই। কেমন করে প্রিয়াকে আমি বিদায় দিয়ে যাব? মাথার ঘোমটাটা টেনে প্রিয়াকে বলছে, ওগো প্রিয়া তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। গলায় সুন্দর করে প্রিয়ার মালাটা পরিয়ে দিলাম, পায়ে আলতাটা লাগাতে লাগাতে ভাবছে, ওগো প্রিয়া আমি কেমন করে তোমায় বিদায় দিয়ে যাব, কেমন করে বা তুমি আমাকে ছেড়ে প্রাণ ধারণ করবে প্রিয়া, আমি জানি তোমার বেঁচে থাকার একমাত্র আধার আমি তবু জগতের স্বার্থে, জগৎকে Krishna নাম দেওয়ার উদ্দেশ্যে আমাকে এই কঠোর ধর্ম পালন করতেই হবে। প্রিয়াকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলছে, প্রিয়া তুমি মুখ ভার করে থাকলে, তুমি কান্নাকাটি করলে আমার ভালো লাগে না, তুমি এইরকম সুন্দর করে সেজে গুজে থেকো সবসময়। প্রিয়া, প্রিয়া কেন কাঁদছো? একবার তোমার ওই সুন্দর হাসিটা আমায় দেখাও না প্রিয়া। তুমি হাসলে যে কোটি চন্দ্র লজ্জা পেয়ে যায় তোমার ওই হাসিতে। একবার হাসো প্রিয়া। ওগো মনে মনে ভাবছে, অন্তিমবারের মতো আমি বিষ্ণুপ্রিয়াকে হাসি তো দিই, কেন আমি চলে যাওয়ার পর তো সারা জীবন স্বামী স্বামী করে কাঁদতেই হবে। আর চোখের জলটা যদি না মুছিয়ে দিই, এখনই যদি সব জল শেষ করে ফেলে, সারা জীবনটা কেমন করে কাঁদবে আমার বিরহে। তো আর ওদিকে বিষ্ণুপ্রিয়ার কিছু ভালো লাগছে না, যাই বলছে বিষ্ণুপ্রিয়ার গৌরকে হারানোর ভয়। ওগো মায়েদের মধ্যে একটা দিব্য শক্তি আছে, কিছু অমঙ্গল ঘটার আগেই তারা বুঝতে পেরে যায়। ওগো স্বামী, আজ আমার কিছু ভালো লাগছে না, গঙ্গার ঘাটে জল গঙ্গার ঘাটে জল আনতে গেলাম, আমার নাকের নদীটা ভেসে গেল। বিষ্ণুপ্রিয়া কেন কুসংস্কার মানছো? আমি তোমায় কাল মাকে বলে একটা নতুন নথনি বানিয়ে দেবো, কেন কষ্ট পাচ্ছ প্রিয়া? কষ্ট পেও না তুমি, এসো, অনেক রাত হলো, তুমি তো সেই ভোরবেলা উঠবে, এসো আমি তোমায় ঘুম পাড়িয়ে দিই প্রিয়া, এসো আমার হাতটার উপর মাথা দাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিই। প্রিয়া বলছে, স্বামী আজ আমার এই পোড়া চোখে ঘুম আসবে না, বরং তুমি ঘুমাও, আমি জেগে থাকি, জেগে তোমায় পাহারা দিই, না জানি কখন এই অভাগীকে ছেড়ে চলে যাবে। প্রিয়া, প্রিয়া ঘুমাও প্রিয়া, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। অভাগী কি করছে জানো? গৌরের গলার পীতাম্বরীটা হাতে পেঁচিয়ে রেখেছে গো। সারাদিন তো সংসারে অনেক পরিশ্রম করেছে, যদি চোখে চোখটা লেগেও যায়, যদি পীতাম্বরীটা বেঁধে রাখি, তাহলে যখন গৌর আমাকে ছেড়ে যাবে, স্বামী আমাকে ছেড়ে যাবে, পীতাম্বরীটা টান পড়লেই আমার ঘুমটা ভেঙে যাবে, আমি আর স্বামীকে যেতে দেব না, ধরে রেখে দেব।
পাগলিনীর কেমন চিন্তা ভাবনা গো। ভগবান দেখছেন বিষ্ণুপ্রিয়া যদি না ঘুমায় আমার সন্ন্যাস নেওয়া হবে না। যোগমায়াকে আবির্ভূত করলেন, ওগো যোগমায়া, বিষ্ণুপ্রিয়ার নয়নে নিদ্রা দেবী রূপে তুমি আবির্ভূত হও, না হলে আমার সন্ন্যাস ধর্ম নেওয়া হবে না। যোগমায়া ভগবানের কথা মতো বিষ্ণুপ্রিয়ার নয়নে এসে আবির্ভূত হলেন। বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে পড়লেন। আমার গৌর ভাবছে এই সুযোগ, বিষ্ণুপ্রিয়া জেগে গেলে আমায় যেতে দেবে না, আমি চলে যাই। বিছানাটায় উঠে বসে পড়লেন। বিছানায় উঠে বসে দেখছে বিষ্ণুপ্রিয়া এখনো ঘুমিয়ে ঘুমিয়ে অনর্গল চোখ দিয়ে তার জল অশ্রু বন্ধ হচ্ছে না। জলটা মুছিয়ে দিয়ে প্রিয়াকে বলছে, ওগো প্রিয়া, আর কেঁদো না, এখনই যদি কেঁদে তোমার চোখের সব জল শেষ করে দেবে, সারা জীবন যে তোমাকে কাঁদতে হবে। প্রিয়া, প্রিয়া তুমি ভালো থেকো প্রিয়া। মাথাটায় হাত বুলিয়ে যেতে লাগলেন। যেই না দরজা গোড়ায় গেলেন, আবার ফিরে তাকিয়েছে। ওগো কি সুন্দর নিষ্পাপ ফুলের মতো সেই মুখটা। ওগো কি করে তোমাকে বিদায় দিয়ে যাই প্রিয়া। আবার ছুটে আসলেন, প্রিয়ার মস্তকটা শেষবারের মতো চুম্বন করে বিষ্ণুপ্রিয়াকে বিদায় দিচ্ছেন। বিদায় প্রিয়া, তবে তুমি স্বামী স্বামী বলে কেঁদো না, Krishna Krishna বলে কেঁদো, Krishna Krishna বলে কেঁদো।
Krishna Krishna বলে
বিদায় দিয়ে বুকে হাতটা চেপে ছুটতে ছুটতে বেরিয়ে এলেন। দেখলেন অভাগীর মা আমার পাগলিনী দালানে আঁচল বিছিয়ে শুয়ে আছে। ওগো অন্তিমবারের মতো মায়ের চরণে ধরে প্রণামটা তো করি। আবার মনে মনে ভাবছে যদি মাকে প্রণাম করতে যাই মায়ের ঘুমটা ভেঙে যাবে, পাগলিনী আমায় আর যেতে দেবে না, তার থেকে দূর থেকেই প্রণাম করি অন্তিমবারের মতো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম করলেন। প্রণাম করার পরে বলছেন, মা গো, নিমাই নিমাই বলে কেঁদে তুমি তোমার জীবনটা নষ্ট করো না, Krishna Krishna বলে কেঁদো।